বন্ধুরা, আজ আমাদের যাত্রা পতেঙ্গা। পতেঙ্গা বাংলাদেশের চট্টগ্রাম শহরের সমুদ্র সৈকত, যা কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। বন্দর নগরী চট্টগ্রাম থেকে প্রায় 14 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। পতেঙ্গা চট্টগ্রাম সড়কের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। উল্লেখ্য, 1991 সালের ঘূর্ণিঝড়ে এই সৈকতটি ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়। বর্তমান সমুদ্র সৈকতটি সিমেন্ট দিয়ে তৈরি করা বা বেড়িবাঁধ দেওয়া হয়েছে। এই ঘূর্ণিঝড় ক্ষতিগ্রস্ত উপকূলীয় এলাকায় উদ্ধারকারী হিসেবে এগিয়ে আসে অপারেশন সি অ্যাঞ্জেল নামক উভয়চর। এই পতেঙ্গা সৈকতের প্রস্থ খুব বেশি নয় এবং এখানে সমুদ্র সাঁতার কাটা ঝুঁকিপূর্ণ। সমুদ্র সৈকত জুড়ে ভাঙ্গন ঠেকাতে কংক্রিটের দেওয়াল এবং বড় পাথরের খণ্ড রাখা হয়েছে। 90-এর দশকে সৈকতের আশেপাশে বেশ কিছু রেস্টুরেন্ট এবং খাবারের দোকান স্থাপিত হয়েছে। সৈকতে বাতির ব্যবস্থা করায় রাতের বেলা ভ্রমণকারী পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত হয়েছে। শহর থেকে বিক্রেতারা তাদের আইসক্রিম, কোমল পানীয় এবং খাবার পতেঙ্গা সমুদ্র সৈকতে আগত পর্যটকদের নিকট বিক্রি করে। স্থানীয় লোকজনের মতে পতেঙ্গা খুব স্বল্প ব্যয়ে সুস্বাদু খাবারের জন্য সেরা জায়গা। আপনারা খুব সহজে ঢাকা থেকে কুমিল্লা হয়ে ফেনী হয়ে চট্টগ্রাম পতেঙ্গা বিচে চলে আসতে পারেন। এখানে শ্যামলী সহ সৌদিয়া ইউনিক, হানিফ সোহাগ বিভিন্ন কোম্পানির বাস চলাচল করে।
এই যে বড় বড় জাহাজ, এগুলো হলো পণ্যবাহী জাহাজ। গার্মেন্টসের যে বিদেশি মালামাল, এগুলা সব পরিবহন এসে এখানে জাহাজে করে এগুলো বিদেশে রপ্তানি হয়। কত দেখুন, এখন হলো ভাটা, যার জন্য যখন জোয়ার হবে পানিগুলো এখানে চলে আসবে। এই যে পানিগুলো এখানে চলে আসবে। এখন ভাটা, যার জন্য পানি অনেক দূরে নেমে গেছে। আর এই যে জাহাজগুলা দেখুন, it is my Bangladesh, কত সুন্দর। দেখুন, সারা রাত জার্নি করে সকালবেলা এত সুন্দর একটি পরিবেশ দেখবো এটা কখনো কল্পনাও করতে পারি নাই।
তো ফাইনালি আমরা সকালের নাস্তা সেরে নিলাম। এই যে পতেঙ্গার পাশেই কিছু হোটেল রেস্টুরেন্ট রয়েছে, তাই আমরা বড় রেস্টুরেন্টে না যেয়ে ছোট একটি হোটেলেই গিয়েছিলাম। এখান থেকে কিছু নাস্তা করে নিলাম। এখন আবার পতেঙ্গাতে একটু সময় দিব।
পানি খালি, পানি খালি। আরে তুমি যখন বড় হবে না তখন এমনি তোমার নিয়ে আসবো।
সদরঘাট থেকে তো সন্দ্বীপের গাড়ি ইয়া ছাড়ে, ট্রলার ছাড়ে নাকি?
হ্যাঁ আঙ্কেল এদিকে গিয়ে না।
তো আমরা এখন এই যে স্পিড বোটে উঠবো আর কি, একটু ঘুরবো।
কই সবাই কো আছে? কেউ আছে এদিকে? কেউ আছে? উপরের দিকে তাকায় না কেউ। আগে আরে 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 একসাথে না কে বাড়া দিয়ে কি দাঁড় গো সরব।
ওরা ওরা গাড়িতে নামাই দাও আগে, ওরা কোনো নামাবো নামাই দাও।
এই যে আমরা এখন
এই
আরেকটা তুলে দিচ্ছি আগে জানি
আমরা আছি পতেঙ্গায় স্পিড বোটের উপরে।
সবাই কি ওড়ে?
হ্যাঁ সবাই আছে,
সবাই হাত দিয়ে দেন।
পতেঙ্গা পতেঙ্গা।
হ্যাঁ সবাই পাবে, সবাই।
হ্যাঁ এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়াই আমার যেন কেমন
মাতাল মাতাল লাগে,
এইটাই তো ব্যাক ক্যামেরা। দেখুন বন্ধুরা, আমরা এখন পতেঙ্গা সমুদ্রের মাঝখানে আছি। ও এই যে জাহাজ দেখুন কত বড়, হ্যাঁ দেখুন কত বড় জাহাজ।
আরে সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
না ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
ওই সাগরে কিন্তু পাইছে, বুঝছেন?
হ্যাঁ মজা লাগবো না, স্পিড বোটে আসছি যদি মজা না লাগে।
কামালি করেনি তো বোধ হয়।
এই যে আমাদের তারেক ভাই,
আবার আয়।
আবার কি এতটুকুই, তাহলে আবার কত এত দূরে গেছে। আমি এইটাই নিছি। হ্যাঁ, এটা ডলফিন আছে, আমি সেম জিনিসটা নিছি।
এটা হচ্ছে সেম টু সেম, এটা নিচ্ছে আর কি।
হ্যাঁ ডলফিন সুন্দর, সমুদ্রে এসে ডলফিন।
এটা হচ্ছে সেন্ট মার্টিন, সেন্ট মার্টিনের উপরে ডলফিন উঠছে। না, অনেক সুন্দর।
রং কি জ্বলে যাবে?
বন্ধুরা, আমরা যেখানে বসে আছি তার ঠিক অপোজিটের এই যে ঘাটটা, ঘাটের যে সমুদ্র, সমুদ্র ওই পাশে আছে হলো সন্দ্বীপ হাতিয়া দ্বীপ, যেটা এখান থেকে স্পিড বোট বা ট্রলারে করে যাওয়া যায়, বা একটু পিছনে গেলে ঘাট আছে, ঘাট দিয়েও যাওয়া যায়। তো যেটা অনেকটাই মহেশখালী দ্বীপের মতো বা সেন্ট মার্টিন দ্বীপের মতো।
ফাইনালি আমরা এখন পতেঙ্গা বিচ থেকে চলে যাচ্ছি সীতাকুণ্ডের উদ্দেশ্যে। এই যে সবাই।
আমি তো ঘুমাই গেছি, এই জন্য আপনাকে ইয়া করতেছিলাম না।
ভাই ওই।
বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর বন্ধুরা, আমাদের পরবর্তী গন্তব্য সীতাকুণ্ড। এই পর্বের ভিডিওটি যেহেতু বড় হয়ে যাবে, এজন্য দ্বিতীয় পর্বে সীতাকুণ্ডের ভিডিও দেখানো হবে।